রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তায়েফের যুবকরা আপনারে পাথর মারতাছে, এই পাথরের আঘাতে আপনার দেহ মুবারকটা ক্ষত বিক্ষত অবস্থা হইয়া গেছে, রক্ত লালের লাল হইয়া গেছে। নবী গো, আপনি যদি একবার হুকুম করবেন গো নবী, দুইটা যেই বড় বড় পাহাড় আছে, এই দুইটা পাহাড়ের মাঝখানে আপনার দুশমনদেরকে, শত্রুদেরকে রাইখা দুইটা পাহাড় চাপ দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো গো নবী। কি করব? তাদেরকে ধ্বংস করে ফেলবো। আমার নবী কয়, ফেরেশতারা রে, তারা বুঝে না, বুঝে না, তারা যদি বুঝতো রে, আমি মোহাম্মদকে তারা পাথর মারতো না। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত আমরা। একজন আমাকে চিমড়ি দিলে আমি আবার তারে কোন সময় কামড়া দিমু, এই চিন্তা লইয়া মানুষ ব্যস্ত। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা নবীর উম্মত দাবি করি। আমার বাবারা বন্ধুরা, এক ভাই বড় হয়ে গেছে, আরেক ভাই দেখতারে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের হিংসা বেড়ে গেছে, আমাদের অহংকার বেড়ে গেছে, আমাদের মধ্যে মিথ্যা কথার হার বেড়ে গেছে। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাজান কষ্ট হইতাছে নাকি? বাজান রে অন্তরের কান লাগান। আমার বাবারা বন্ধুরা রে, ফেরেশতারা ডাক দিয়া কন, নবী গো, আপনি হুকুম দেন গো নবী। হুকুম দেওয়ার সাথে সাথে তাদেরকে কি কইরালাম? ফিনিশ। কথা কয় না, কি কইরালাম? একবারে দুইটা পাহাড়কে চাপ দিয়া তাদেরকে ধ্বংস করে ফেলবো। আমার নবী কো তারা বুঝে না। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তারা যদি বুঝতো রে, আমারে তারা পাথর মারতো না। তারা যদি মইরা হই যায়, আর তারা যদি ধ্বংসই হইয়া যায়, কে একদিন পড়বে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা সবাই জবানটা খুইলা কইন না আল্লাহু আকবার। কোন মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, কোন নূরের নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। কি বাজান, খারাপ লাগতেছে নাকি? আরে যারা তোমার অতি গো আপন, আরে তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। কোনা যারা তোমার অতি গো আপন, আরে তারা সবাই মিলে মিশে পরাইবে। কি জোরে কইলে গুনাহ হইব নাকি? কাফন যে পরন লাগবো কথাটা সঠিক নি? কন না যারা তোমার, কন না যারা তোমার অতি গো আপন, আরে তারা সবাই মিলে মিশে পরাইবে। আরে তারা আবার করবে রে দাফন, আরে তারা আবার করবে রে দাফন, আরে রাখবো নিঝুম জঙ্গলে, আপন বলতে কেহ নাই জগতে। কও না মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আমরা কেন নবী নবী করি? নবী ছাড়া কোনো উপায় নাই। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আমরা কেন নবী নবী করি? নবী ছাড়া কোনো গতি নাই। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আমরা কেন নবী নবী করি গো? আমার নবী খুশি, আমার মাওলা খুশি, আমার নবী খুশি, আমার আল্লাহ খুশি। সবাই জবানটা খুইলা বলেন সুবহানাল্লাহ। হায়রে নবীজি আমরার জীবনের জীবন, আরে মায়ার নবীর মোহাব্বত নিয়া আমরার হয় যেন মরণ। আমরা নবীর মহব্বত নিয়ে কবরে যাইতে চাই কি চাই না? কন না নবীজি আমরার আরে জীবনের জীবন, আরে মায়ার নবীর মহব্বত নিয়া আমরার হই যেন, আরে ধন্য হই তোর মানব জীবন, আরে ধন্য হই তোর মানব জীবন, আরে দূর হইতো মনের জ্বালা, আপন বলতে কেহ নাই জগতে। কও না মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কিনা? বাজান একটু মনোযোগ দেন। বাজান রে, আমার নবীরে ফাতর মারছে, আমার নবী কিন্তু কাউকে ফাতর মারে নাই। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? আমার নবীরে আঘাত দিছে, আমার নবী কিন্তু কাউরে আঘাত দেয় নাই। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? নবীরে ফাতর মাইরা রক্ত ঝরাইছে, আমার নবী কিন্তু কাউরে পাথর মাইরা রক্ত ঝরায় নাই। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? এই আমার নবীরে মারছে আর আমার নবী তারারে মাফ করে দিছে। আমার নবীরে তারা আঘাত করছে আর আমার নবী তাদেরকে কি করছে? মাফ কইরা দিছে। গভীর মনোযোগ। আমার নবীজির এই আদর্শ দেখে রে আমার বাবারা বহু বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করে করে তারা মুসলমান হইয়া গেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান রে, আমরা তো ওই নবীর উম্মত, নবীর উম্মত যারা, আমরা যে নবীর উম্মত দাবি করি, এক ভাই কিন্তু আরেক ভাইকে ব্যথা দিতে পারে না, এক ভাই কিন্তু বাজান আরেক ভাইরে কষ্ট দিতে পারে না, এক ভাই কিন্তু আরেক ভাইয়ের বদনাম করতে পারে না। নবীর পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবো, ওই পাগলটা বাজান রে ফজরের নামাজ ছাড়তে পারে না। জোরে জোরে কন না, কথা ঠিক কিনা? নবীর আদর্শ যার মধ্যে থাকবো, ওই লোকটা জোহরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা আসরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা মাগরিবের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা এশারের নামাজ ছাড়তে, কি নামাজের কথা কইতে খারাপ লাগতেছে নাকি? ওই লোকটা ইশারের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না। যেই লোকটা ফজর পড়বো, যেই লোকটা আসর পড়বো, যেই লোকটা মাগরিব পড়বো, যেই লোকটা ইশা পড়বো, যেই লোকটা তাহাজ্জুদের নামাজ পড়বো, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাশাপাশি যেই লোকটা মা বাবার খেদমত করবো, যেই লোকটা হালাল খাইবো, যেই লোকটা হারাম থেকে দূরে থাকবো, এমনও হইতে পারে গো, ঘুমের ঘরে স্বপ্নে যোগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই জবানটা খুইলা বলি মারহাবা, জবানটা খুইলা বলি ইয়া রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম, একজন সাহাবীর কথা মনে আসেনি, যেই সাহাবীটার নাম হলো হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যিনি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছে, শত্রুরা বাজান তীর মাইরা দিছে, তীরটা বাজান বুকটার মধ্যে লাগছে, বুকের মধ্যে লাইগা বাজান বুকটা ছিদ্র হইয়া গেছে, কলিজাটা বাজান ছিদ্র হইয়া গেছে, রক্ত লালের লাল হইয়া গেছে। আপনার কিন্তু এক ফোঁটা রক্ত ঝরে নাই, আমার কিন্তু এক ফোঁটা রক্ত ঝরে নাই। বহু সাহাবীরা যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে। জোরে জোরে কন না বাজান, কথা ঠিক কি না? আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে তীর লাইগা বাজান আরেক দিক দিয়া বের হইয়া গেছে। বাজান রে, ও গাববাড়ির বন্ধুরা রে, আমার বাবারা বন্ধুরা, রক্ত মাখা অবস্থা, নবীর মহাব্বতের সাহাবী তীরটা লাগার সাথে সাথে দাঁড়ানো অবস্থা থেকে তিনি যুদ্ধের ময়দানে পড়ে গেছে। বিশ্বের যন্ত্রণা, আমার বাবারা বন্ধুরা রে, বিশ্বের যন্ত্রণা পাগল পারা হইয়া গেছে। তারপরেও নবীর সাহাবী আমার মায়ার নবীরে ভুলে না। জবানটা খুইলা কইতেন না, ইয়া রাসূলুল্লাহ। আহ, কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদারে। কোনা কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদারে। আরে আমি অধম কপাল পুড়া, আমি অধম, আরে কপাল পুড়া আশায় যেদিন গেল রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়াই না রে, বলো জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। আমি অধম কপাল পুড়া, আমি অধম, আরে কপাল পুড়া আশায় যেদিন গেল রে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়াই না রে, কোনা জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়াই না রে। অন্তরের কান লাগান আমার বাবারা বন্ধুরা, বিশ্বের যন্ত্রণা পাগল পারা হয়ে গেছে, কিন্তু নবী নবী করতাছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমরা কিন্তু বাজান একটা সুইয়ের গায়ে সহ্য করতে পারি না, আমরা কিন্তু বাজান একটা কাঁটার গায়ে সহ্য করতে পারি না। আমার বাবারা ডায়াবেটিক্স রোগী যারা আছে, আমার বাবারা তারা কিন্তু মাঝে মাঝে একটা সুই লয়, এটা লইতে গিয়া বাজান বড় ভয় লাগে। কোনো মানুষ যদি অসুস্থ হইয়া যায়, তারে যদি বাজান স্যালাইন দেয়, ওই সুই দিয়ে একটা গুতা দেয়, এটার মধ্যে বাজান একটা ভয় ভয় কাজ করে। বুকের ভিতরে তীর লাইগা গেছে, কলিজাটা ছিদ্র হয়ে গেছে রে, কেমন বিশ্বের যন্ত্রণা এবার বুঝো রে। তারপরও নবীর সাহাবী আমার নবী নবী করে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবানটা খুইলা কইতেন না ইয়া রাসূলুল্লাহ। নবীর মহব্বতের সাহাবী, এই নবীর মহব্বতের সাহাবী ওই যুদ্ধের ময়দানে বাজান দাঁড়ানো অবস্থা থেকে ফইরা গেছে। ফইরাও বাজান ডান দিক চায়, আমার নবীরে দেখা যায়নি। সুবহানাল্লাহ কইতেন না? বাম দিক চায়, আমার নবীরে দেখা যায়নি। পিছনের দিক চায়, নবীরে দেখা যায়নি। বাজানে রে, আকাশের দিক নবীর মহাব্বতের সাহাবী একটা নজর দিছে, নজর দিয়া আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ, আল্লাহ গো, আমার বুকের মধ্যে তীর লাগছে গো, আমি উহুদের যুদ্ধে অংশগ্রহণ করছি গো আল্লাহ, আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আমি সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে গো আল্লাহ। আল্লাহ, আমি মইরা যাব, কোনো দুঃখ নাই, কিন্তু মাওলা তোমার কাছে চাওয়া গো, আমার নূরের নবীরে না দেখাইয়া মরণ কইরো না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আরে আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। আরে আশায় থাকি দিবানিশি, আশায় থাকি দিবানিশি, দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী। খারাপ লাগতেছে নাকি? এই হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, আমরা নবী চাই কি চাই না? ও না, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, হঠাৎ কোন নিশি রাতে নবী যদি আমায় ডাকে, সেই ভাবনায় মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আমি আশায় থাকি দিবানিশি, আশায় থাকি, আরে দিদার যদি মিলে আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। আরে সেই ভাবনায় মনের দুয়ার, সেই ভাবনায় মনের দুয়ার রেখে দিলাম খুলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পীরজাদা সোহরাব হোসেন জালালী পীর সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এসে গেছেন। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? হায়রে মুর্শিদ চান হই না যে বদনাম, আমার জালালি চান হই না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলো আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম, কন না, মুর্শিদ চান হয় না যে, জালালি চান হয় না যে বদনাম। আরে তরিকতের আমল করে, আরে কত লোক উঠিল উপরে গো। আরে তরিকতের আমল করে, আরে কত লোক উঠিল উপরে গো। রাইখো তোমার সুনজরে আমল আমার কম, রাইখো তোমার সুনজরে আমল আমার কম। মুর্শিদ চান হয় না যে বদনাম, মঞ্জুর চান হয় না যে বদনাম, পরসান চান হয় না যে বদনাম, সাবুরি চান হয় না যে বদনাম। আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, বলো আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। মুর্শিদ চান হয় না যে বদনাম। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবার জালালি কেমনে। মাশাআল্লাহ।
মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলেবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। দূরে যদি দাও রে ঠেলে যাব জালালি কার দ্বারে, দূরে যদি দাও রে ঠেলে যাব মুর্শিদ কার দ্বারে, আমার বলিবার জালালি কেমন? মাশাআল্লাহ। জবানটা খুইলা, আল্লাহ, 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, চোখের জলে বুক ভাইসা যায়, মনে হয় যৌবন। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গাববাড়ির মানুষ যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। তামসারের মানুষ যে যায় বলুক, ছাড়ব না প্রেম জীবনে। আমার বলিবার মুর্শিদ কেমন? মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা রে পুইরা অন্তর হইল ছাই। রূপের ঝলক মন কইরাছে উদাসী, প্রাণের জালালি তোমার মুখের হাসি। মাশাআল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। কি আপনারা পীর সাহেব হুজুরের দেখে খুশি না বেজার? আপনারা তো